গত সপ্তাহে রামপুরহাটের তেঁতুলিয়া গ্রামে দিদির সুরক্ষা কবচ কর্মসূচিতে অংশগ্রহণ করতে দেখা গিয়েছিল বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায়কে। সেখানে তাকে ঘিরে এক বিতর্কিত অধ্যায় তৈরি হয়েছিল। বিতর্কিত অধ্যায় তৈরি হয়েছিল মূলত তার খাওয়াকে কেন্দ্র করে। তিনি নাকি ওই দিন দলীয় কর্মীর বাড়িতে খাবার খেতে বসে না খেয়েই উঠে যান। যদিও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পড়ে তিনি এবং আয়োজক জানিয়েছিলেন খাবার খেয়েছিলেন। এই ঘটনার পর শতাব্দী রায়কে কলকাতার ফুটপাতের এক দোকানে খাবার খেতে দেখা গিয়েছিল। একইভাবে বুধবার সিউড়ি দু নম্বর ব্লকের অন্তর্গত এক তৃণমূল কর্মীর বাড়িতে পেট পুড়ে মধ্যাহ্নভোজন করতে দেখা গিয়েছিল। এদিনও তিনি তৃণমূল কর্মীর বাড়িতে মধ্যাহ্নভোজন করেন দিদির সুরক্ষা কবচ কর্মসূচিতে অংশগ্রহণ করে। এর পাশাপাশি তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন, রামপুরহাটে তার খাওয়াকে কেন্দ্র করে যে খবর সম্প্রচারিত হয়েছিল তা ভুল। এদিন শতাব্দী রায় সিউড়ি দু নম্বর ব্লকের অন্তর্গত বনশঙ্কা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন ডোমইপুর, বিড়ালতোড়, শিকারপুর গ্রাম ঘুরে দেখেন। তিনি সেই সকল গ্রাম ঘুরে দেখে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে তাদের অভাব অভিযোগ নিয়ে কথা বলেন এবং বিভিন্ন সরকারি প্রকল্পের যে সকল সুবিধা দেওয়া হয় সেগুলো নিয়েও কথা বলেন। এছাড়াও স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ে তিনি পৌঁছে সেখানকার পড়ুয়াদের সঙ্গেও কথা বলেন। এরপর শিকারপুর গ্রামের সজল সাহা নামে এক তৃণমূল কর্মীর বাড়িতে মধ্যাহ্নভোজন করেন। এদিন তিনি মধ্যাহ্নভোজনে খান আলু পোস্ত, ডাল ভাত, মাছ ভাজা, মাছ তরকারি ইত্যাদি। কর্মীর বাড়িতে মধ্যাহ্নভোজন খেয়ে তিনি খুব খুশি বলেও জানিয়েছেন।
যখন করতাম না, যে যা দেখানো তো মুখে বলতে হতো এটা করছি, সেরকম তোমরা দেখাচ্ছ আলু পোস্ত, ডাল, মিক্স চচ্চড়ি, মাছ ভাজা, আবার মুখে বলাচ্ছ যে হ্যাঁ এগুলোই খাচ্ছি, দেখছি তো। কর্মী এটা তো হ্যাঁ সজল শাহ, ওর নামটা হ্যাঁ সজল শাহই তো বললাম। তো আমাদের কর্মীদের কর্মীদের বাড়িতেও গত আমরা এত বছর ধরে খাচ্ছি, মানে প্রত্যেকটা কর্মীর বাড়িতেই খাওয়া হয়। এত যে ঘুরি আমরা, যেদিন সারাদিন ঘুরি তো ওদের বাড়িতেই খাওয়া হয়।
বীরভূম থেকে মাধব দাসের রিপোর্ট, নিউজ এইটিন লোকাল।